এবং একটা মা একটা বাচ্চাকে কষ্ট করে সেই মানুষ করতে হয় আগে এই গজলটা তারপর বুড়িমাটা আপনারা বুঝতে পারবেন যে বুড়িমা গজলটা কেন লিখেছিলাম কবি চন্দ্র মাধ্যমে লিখছে কি জিনিস কবি সশহার পাবে সসহার পাবেচার সশা রা পে চোচা ससा सदा सदे साधत सदा

এখানে মায়ের আছে। একটা কথা আমি বলি একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো পেশাব করলো রাত্রে ঘুমোতে দেয় না খাবার খেতে গেল সন্তান পায়খানা করে দিল একটা দিনের জন্য কোন মা কোনো দিন বলেছে হতভাগা সন্তান আজ থেকে আমি তোকে নিয়ে ঘুমাবো না দূর হয়ে যা আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা আমি মা অন্য ঘুমাই কেননা তুই আমাকে ঘুমাতে দিস না তুই আমাকে খেতে দিস না আমি তোর মতো বদমাইশকে নিয়ে ঘুমাবো না দূর হয়ে যা তুই আজ থেকে অন্য ঘরে ঘুমা কোনো মা বলতে পারে ওই সন্তান পায়খানা করলো রাতের বেলা মা দানাতালি করে উঠে সুন্দর আরামের বিছানা করে পোচাপুচি করিয়ে দিয়ে সন্তানকে ঘুম পাড়িয়ে দিয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয় আর সেই বাপমা যখন বুড়ো বুড়ি হয়ে যায় হাঁটতে পারে না চলতে পারে না যদি ঘরে কিমা বারান্দায় একটু পায়খানা করে ফেলে একটু বেছাপ করে চলে তখন ছেলেবুর ঘরে পারে। পড়ে অসহ্য হয় না কত বউমা আছে বলবো কোনই আপনারা রাগ করবেন না কত বৌমা বলবো কোন এই দেখো তোমার মা ঘরে বসে বসে হাগের আমি পরিষ্কার করব আমার অজেনে বিয়ে করেছো ও হবে না ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে আগে বাড়ি থেকে বের করো হতো বাগা সন্তান বইয়ের পাল্লায় পড়ে

चाचा तोखे चाचा मन तो पहिरियों अॻे पाप ते

থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা ভাইটা আওয়াজ তোলেন এটা আওয়াজ তোলেন এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা এই বাপমা আলাদা হয়ে গেল এখন ছেলে আলাদা খায় আর বাপমা আলাদা খায় ছেলে আর মায়ের দিকে তাকিয়েও দেখে না যে মায়ের খাওয়া হচ্ছে কিনা বাপটার কোনো ওষুধ পালা লাগবে কিনা তাকিয়েও দেখে না মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে সন্তানটা কখন বাজারে যাবে মা দাঁড়িয়ে আছে ওষুধ আনতে দেবে সন্তান একটা ব্যাগ হাতে করে বাড়ি থেকে বার হলো মা ডাকছে এই খোকা কোথায় যাচ্ছিস বাবা বলে মা বাজারে যাচ্ছি মা বলছে খোকা রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা সারাটা রাত আমি ঘুমোতে পারিনি আমার জন্য একটু ওষুধ এনে দিবি বাবা দশ টাকা

ইলিশ দরকার নেই সাথে কেন বলেন তিনি শাশুড়ি চারটে করে ডিম দেয় আর মা তো আধখানাও দেয় না ওই জন্য শাশুড়ি আসলে মুরগির ঘোষ গরুর ঘোষ ইলিশ মাছ হ্যান ত্যান কলচের মাথা কত কি আনবে কোন আবার একটা কারণ আছে এখনকার ছেলেরা শাশুড়ির প্রতি একটু বেশি মায়া এই কারণ কি জানেন 5G জামানা তো এই 5G ইন্টারনেট এত স্পিডে চলছে যে মায়ের পায় তলায় জান্নাত আর নেই এখন এই ইন্টারনেটের স্পিডে মায়ের পায় তলা থেকে জান্নাত টানি স্পর হয়ে শাশুড়ির পায় তলায় চলে গেছে ওইজন্যই খালি জামাইরা শাশুড়ি পায়ে ঝুঁম খাচ্ছে বলে আমার শাশুড়ির মতো সুন্দর আর কেউ পৃথিবীতে হয় না আহা যার বাড়িতে নাকমা আছে তার বাড়িতে বরকত আছে যার বাড়িতে বাপ মানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে কোনদিন তোমার ঘরে আল্লাহর রহমত হতে পারে না আল্লাহর বরকত হতে পারে না তোমার মা তোমার জন্য রহমা তোমার বাপ মাতোমার জন্য বরকত শেষ কথা কবলে سچ سچ پي ما تا رتھ جان تو کو چتو بندي ڪي نن نرتو تو کو رتھ اکي نن نيو گون بسن سچ سچ پي ما تا رتھ साज़ा दुदी अॻो सोशा पते सशा तचा सशा तचा